তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর আজকে আবার মাছের বাজারে গেছিলাম, তা তোমাদের ভিডিও ওখানে করিনি কিছুই। আর এ দেখো রুই মাছ এনেছি, আর এখানে লোটে মাছ আছে, সব নুন আর হলুদ দিয়ে রেখেছি। এখানে চিংড়ি মাছ এনেছি, আর এটা ইলিশ মাছ এনেছি। ইলিশ মাছে সর্ষে বাটা দিয়ে রেসিপি বানাবো, তোমাদের শেয়ার করব। আর এখানে এনেছি একটু মাংস। তা দেখো এই কটা পদই এনেছি, সবজি বাজার করেছি। আর কড়াইতে আমি তেল গরম করে চাপিয়ে দিয়েছি। তেলটা রাগ হয়ে গেলে আমি প্রথমে রুই মাছটা ভেজে নেব। ভেজে আমার সব হয়ে গেছে। এখানে রুই মাছ ভেজে রেখেছি। এটা লোটে মাছ, লোটে মাছ প্রথমে সিদ্ধ করে কাঁটা ছাড়িয়ে তারপরে এটা এরকম তৈরি করে রেখে দিয়েছি। আর ইলিশ মাছের মাথাগুলো ভেজে রেখেছি, পুঁই শাক হবে, চিংড়ি ভেজে রেখেছি। আর আবার অনেকদিন পর মাংস এনেছি, মাংস রান্না করছি, চিকেন কারি করব। তাই জন্য পেঁয়াজ রসুন একবারে বেটে নিয়েছি, ওটা কড়াইতে দিয়ে দিয়েছি। এখানে মশলা রেডি করে নিয়েছি, জিরে ধনে লঙ্কার গুঁড়ো নুন সব রেডি করে নিয়েছি। আর এখানে মাংসটা আগেই ভেজে রেখে দিয়েছিলাম। আর একটা চিকেন কারি মশলা এনেছি, ওটা নামাবার কিছুক্ষণ আগে দিয়ে আবার কষিয়ে নেবো। চিকেনটা যেহেতু ভাজা আছে, আগেই পেঁয়াজ রসুনের মধ্যে দেবো না, আগে আমি দেবো মশলাটা। মশলাটা দিয়ে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেবো। দেখো দু তিন মিনিট ধরে আমি কষিয়ে নেবো, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ আর পেঁয়াজ রসুনের গন্ধটা একটু এ হয় ততক্ষণ ধরে এটা কষিয়ে নিতে হবে। বাটিতে জল নিয়ে নেবো আর একটু একটু করে আমি কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে আমি এবার মাংসটা দিয়েছি, মাংস আর মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। অল্প অল্প জল দেবো আর ভালো করে কষিয়ে নেব। অনেকদিন ধরে বলছে মাংস হয় না, আর আসলে আমরা এক মাস টানা মাংস খাইনি, ওই জন্য আরেকবার নিয়ে এলাম। দেখো মাংসটা দেখতে খুব সুন্দর কালার হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নেব। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেন কারি মশলাটা এর ওপর দিয়ে ছিটিয়ে দেবো, দিয়ে আর একবার একটু নেড়ে চেড়ে নেবো কিছুক্ষণ ধরে। আর চিকেন কারি মশলাটা আমি পুরো সব ঢেলে দিলাম। এবার আবারও আমি একটু কষিয়ে নেব, দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব। কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরকম করে তোমরাও বানাবে, খেতেও সুন্দর হয়। এই দিয়ে রুটি বলো, ভাত বলো, পরোটা বলো, সব কিছুই কিন্তু খেতে ভালো লাগবে।
পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি কষিয়ে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, তারপর আবার হয়ে গেলে আসি। চিকেন কারি করা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে ইলিশ মাছের যে রেসিপিটা বানাবো সেই জন্য গরম জল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটা এরকম চাকতি ফেলে দিয়েছি। আর এখানে ইলিশ মাছটা নিয়ে নিয়েছি, দেখুন চকচক করছে ইলিশ মাছটার উপর মতো। ইলিশ মাছটা ধুয়ে ভালো করে ধোয়া হয়ে গেছে, দিয়ে নিয়ে নিয়েছি। এখানে কাঁচা তেল দিয়ে দিয়েছি একটু, আর এখানে সর্ষে বাটা, একটু হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর কটা চেরা কাঁচা লঙ্কা, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেবো। সর্ষে বাটাটাও ভালো করে কাচিয়ে নিয়ে নিই। এর মধ্যে মাছের মধ্যে আমি সব নিয়ে নিয়েছি উপকরণগুলো। এবার ভালো করে মাছগুলো আমি মেখে নেবো, যাতে পুরো মশলাগুলো মাছের মধ্যে ঢোকে। আর যখন এর মধ্যে দেবো কৌটোটার মধ্যে টিফিন বক্সে, তখন আবার কাঁচা তেল একটু দিয়ে দেবো। এই মাছের ভাপাটা কিন্তু খেতে দারুণ হয়, তোমরাও কিন্তু খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর ইলিশ মাছ এই প্রথম বর্ষার ইলিশ মাছ খেতেই একটা দুর্দান্ত লাগে। দেখো আমি সব ভালো করে মেখে নিচ্ছি মাছগুলো মশলা দিয়ে। এরমভাবে তোমরাও মেখে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো হয়। এই টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দেবো। ভালো করে মশলাগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে। এই সর্ষে বাটাতে কিন্তু একটুও কিন্তু জল দেবে না, পুরোটাই কিন্তু সর্ষে বাটা দিয়ে। দেখো এরকমভাবে টিফিন বক্সের মধ্যে একে একে সাজিয়ে নিতে হবে। সব নুন টুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর যখন বসাবো এর মধ্যে একটু কাঁচা তেলও দিয়ে দিতে হবে। এই বর্ষার প্রথম ইলিশ মাছ ভাপা, গরম গরম ভাত, দারুণ লাগে খেতে। এটা কিন্তু খুব ভালো লাগে, তোমরাও বানিয়ে খাবে বাড়িতে। আর এইভাবে সর্ষে বাটাগুলো মাখিয়ে নেবে, দিয়ে এইখানে এরম করে দিয়ে দেবে। প্রত্যেকটা মাছ এইভাবে মাখিয়ে নেবে। মাছটা এমনি খুব সুন্দর স্বাদ বেড়েছে, আর এটা কাঁচা মাছ ছাড়া হয় না। দেখো মাছের মশলাগুলো আমি মাখিয়ে নিলাম ভালো করে, একে একে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। তো মশলাটা আমি ভালো করে কাচিয়ে এর মধ্যে দিয়ে দিই। টিফিন বক্সের মধ্যে আমার ভালো করে সর্ষে মশলা দিয়ে দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে আরেকবার একটু কাঁচা তেল ওপর দিয়ে দিয়ে দেবো।
এইভাবে কাঁচা তেলটা দিয়ে দেবো, দিয়ে উনানের মধ্যে চাপিয়ে দেবো। দেখো এভাবে কিন্তু খেতে খুব ভালো হয়, তোমরা বানিয়ে খাবে। এবার টিফিন বক্সটা ভালো করে শক্ত করে আটকে দিতে হবে, দিয়ে এই যে গরম জল ফুটছে এর এই মধ্যিখানটায় বসিয়ে দিতে হবে। দেখো এটা একটু আমি সোজা করে নেবো কড়াইতে, দিয়ে এই জলটার মধ্যে বসিয়ে দেবো। দেখো সুন্দর করে বসিয়ে দিলাম। এবার এই ভাপে ভাপে এটা হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ পর যখন এই জলটা টেনে নেবে আর মাছটাও ভালো করে কুক হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা এরকম করে ইলিশ মাছ ভাপা বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। যেমন যেমন পদ্ধতিতে দেখালাম সেরকম করে খাবে। বর্ষার প্রথম ইলিশ অনেকটা খালি হয়ে গেছে, সবাই খাওয়া হয়ে গেছে, আমি এবার ভাত দিয়ে খাবো। তা দেখো বন্ধুরা, আমি মাছ নিয়ে নিয়েছি, একটু মাংস নিয়েছি আর ভাত নিয়েছি। তোমার দেখাবো খেয়ে যে কেমন টেস্ট হয়েছে। ভাতের মধ্যে অল্প অল্প মেখে নিয়েছি। আর ইলিশ মাছের ভাপাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, তোমরা এবার বানিয়ে খেয়ে দেখো। আমি খেয়ে দেখছি, কিন্তু খুব ভালো হয়। হুম তোমরা বন্ধুরা এরকম করে ইলিশ মাছ ভাপা বানিয়ে খাবে, অবশ্যই খেতে ভালো হবে। আর আজকের মতো বন্ধুরা আমি ভিডিও এখানেই রাখছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। না তা আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো আর লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। বাই।